Home Tuition Channel এ সকল ছাত্রছাত্রীদের welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বিদ্যালয়ে অনুপস্থিত থাকার জন্য প্রধান শিক্ষকের কাছে একটা আবেদনপত্র কিভাবে লিখবে বা পরীক্ষাতে যদি আসে তাহলে কিভাবে লিখবে তার উপর একটা ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের ভীষণ ভালোও লাগবে এবং অনেক উপকারেও আসবে। চলো তাহলে শুরু করা যাক। তোমরা আবেদনপত্রটা লেখার প্রথমে একটা হেডলাইন দিয়ে নেবে, বিদ্যালয়ে অনুপস্থিতির জন্য প্রধান শিক্ষকের কাছে আবেদনপত্র। এবার কিভাবে লিখবে সেটা আগে বলে দিই, তারপরে একটু ভালোভাবে বুঝিয়ে দিই কোথায় কি তোমরা লিখবে। প্রতি মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, বিদ্যালয়ের নাম লিখবে, নিজের বিদ্যালয়ের নাম, ঠিকানা, বিদ্যালয়ের ঠিকানা লিখবে। বিষয়, বিদ্যালয়ে অনুপস্থিত থাকার জন্য আবেদনপত্র। মহাশয়, আমার বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র। আমি গত দুই দশ চব্বিশ তারিখ থেকে বারো দশ চব্বিশ তারিখ পর্যন্ত শারীরিক অসুস্থতার জন্য বিদ্যালয়ে উপস্থিত হতে পারিনি। অতএব মহাশয়, আপনার কাছে একান্ত অনুরোধ, উক্ত ছুটির দিনগুলো মঞ্জুর করলে বাধিত থাকিব। ইতি আপনার বিদ্যালয়ের একান্ত অনুগত ছাত্র। নিজের নাম, রোল, নিজের রোল নাম্বার লিখবে, ক্লাস, তুমি কোন ক্লাসে পড়ো সেটা লিখবে, বিভাগ, বিভাগ তুমি কোন বিভাগে পড়ো, এ অথবা বি, ক অথবা খ, যেই বিভাগে পড়ো সেই বিভাগের নাম লিখবে। তো এবার চলো তোমাদের শুরু থেকে আবেদনপত্র বা চিঠিটাকে একটু ভালোভাবে বুঝিয়ে দিই। তোমরা যে স্কুল থেকে যেই স্কুলের ছাত্রছাত্রীরা আবেদনপত্রটা লিখছো, তোমাদের স্কুলে হেড মাস্টারমশাই বা হেড দিদিমণি, যদি তোমাদের স্কুলে হেড ম্যাম থাকে মানে হেড দিদিমণি থাকে, তাহলে তোমরা কিভাবে লিখবে? প্রতি মাননীয়র জায়গায় লিখবে মাননীয়া, প্রতি মাননীয়া প্রধান শিক্ষিকা মহাশয়া। আশা করি বোঝাতে পেরেছি। আর বিদ্যালয়ের নাম, এখানে নিজের স্কুলের নাম লিখবে, ঠিকানা, বিদ্যালয়ের ঠিকানা বলে এখানে লিখেছি। এখানে তোমরা যে যেই স্কুলে পড়ো সেই স্কুলটা কোথায় অবস্থিত এবং কোন জেলায় অবস্থিত, এই দুটো লিখলেই হবে। তারপর এখানে বিষয়টা একই থাকবে, বিদ্যালয়ে অনুপস্থিত থাকার জন্য আবেদনপত্র।
আর যদি তোমাদের স্কুলের হেড দিদিমণি হয় তাহলে এখানে মহাশয়ের জায়গায় লিখবে মহাশয়া। মহাশয়া, আমার বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের, আমি এখানে অষ্টম শ্রেণী লিখেছি, তোমরা যে যেই ক্লাসে পড়ো, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, মোট কথা যে যেই শ্রেণীতে পড়ো সেই শ্রেণীর নাম লিখবে। এবং তোমরা যে দরখাস্তটা লিখছো সে যদি ছাত্র হও তাহলে ছাত্র লিখবে, আর যদি ছাত্রী হও তাহলে কিন্তু ছাত্রী লিখবে। বাকি সব একই থাকবে। আর এখানে অতএব মহাশয়, তো এখানে তোমাদের স্কুলের দিদিমণি যদি থাকে তাহলে মহাশয়া লিখবে, আর বাকি সব একই থাকবে। আপনার বিদ্যালয়ের একান্ত অনুগত যদি ছাত্রী হয়ে থাকো তাহলে ছাত্রী লিখবে, আর যদি ছাত্র হও তাহলে ছাত্র লিখবে। আর কি আছে দেখো, নিচে লিখতে হবে নাম, নিজের নাম, নিজের নামটা লিখবে, রোল নাম্বার, নিজের রোল নাম্বারটা লিখবে, আর তুমি কোন ক্লাসে পড়ো সেটা লিখবে, আর বিভাগ দিয়ে তুমি কোন বিভাগে পড়ো, আর বিভাগ দিয়ে তুমি কোন বিভাগে পড়ো সেটা লিখবে। যদি তুমি এ বিভাগে পড়ো তাহলে এ, বি হলে বি, সি হলে সি, অথবা ক খ গ, যার যেটা বিভাগ সেটা লিখবে। তো সম্পূর্ণটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের আবেদনপত্রটা লেখার একটা নমুনা। অবশ্যই ভিডিওটা ফলো করে বাড়িতে তোমরা অবশ্যই প্র্যাকটিস করো। একদম সহজ সরল ভাষায় লেখা, একবার দুবার দেখলেই কিন্তু তোমরা পরীক্ষাতে ভালোভাবে লিখতে পারবে। আর যদি তোমাদের বিদ্যালয়ে কোনো সময় তোমরা বিদ্যালয়ে ছুটি করো তাহলেও কিন্তু এই আবেদনপত্রটা জমা দিলে হেড স্যার তোমাদের কিন্তু ছুটির দিনগুলো মঞ্জুর করবে। আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। সব স্কুলেই এখন কিন্তু পরীক্ষা চলছে, তোমাদের সকলের পরীক্ষা যেন ভালো হয় সেই আশা রাখছি। দেখা হচ্ছে তাহলে পরে, টাটা।